আমরা কিন্তু শহীদ ভাই সাইকুলকে চাই খেলা। রবি দাবাও, সময় নষ্ট করলে হবে না। জহিরুলকে কারিশমা দেখাতে হবে, জহিরুলকে তার দল জিততে হলে। রবি দাবাচ্ছে, পাইছে না, পাইছেন কি? জাতীয় কোটি দিয়ে দেন। রমাই, হ্যাঁ আবার চলছে খেলা, এগেইন চাপ। আজকের খেলা উপভোগ করছেন বিন্নাড়ি ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব লুৎফুল হক টিটু। লুৎফুল হক টিটু ভাই আজকের খেলার প্রধান অতিথি হিসেবে খেলা উপভোগ করছেন। এক জাক অতিথি আমাদের মঞ্চে আছে রমেশ, চমৎকার একজন প্লেয়ার, সে ফুটবলও ভালো খেলে, চমৎকার ফুটবল খেলে সে। সাইকেলে খেলা ধরে শব্দ রয়েছে কিন্তু এখন বাইরে। সাব্বাস, চমৎকার খেলা, দ্রুত কুড়ি ধরা বেড়া, গোল খাইতে হবে না, ধরো
হাবিব, হাবিব দোষ,
গোল কাটাইতে হবে জহিরুল, গোল কাটাইতে হবে। কুকাকে হ্যাঁ দাপাচ্ছে কুকা, কুকা কিন্তু মারাত্মক প্লেয়ার, বডি ফিটনেস ঠিক আছে খেলোয়াড়ের মতোই। কোকা জুগিরখালীর এক দারুণ প্লেয়ার, দাপাচ্ছেন কোকা, কোকা দাপাচ্ছেন, চলে যাবে এবং একই করে শহীদ ভাই ধরতে হবে, খেলতে হবে শহীদ ভাই। হ্যাঁ আবল ভাই এখন খুব দাপ দিবে। হাবিব, হাবিব কিন্তু ধরে ফেলবে, আবল ভাই ছাড়বে না, হাবিব কিন্তু ধরবে। দেখছে দাপ, খুব দাপ দিচ্ছেন হাবিব, হাবিব এই যে ধরে ফেলেছে হাবিব, সাব্বাস, তালি দেন হাবিবের জন্য। হাবিব খুব ভালো খেলতেছে।
হাবিব আমার দোষ। ও খায়রুল ভাই, ও খায়রুল।
যে কোনো সময় হাফ অ্যান আওয়ার হয়ে যাবে, যে কোনো সময় হাফ অ্যান আওয়ার হয়ে যাবে। ও বেটা ধর ধর, এই ধরবো কিন্তু আবল ভাই, ধরকে এই ধরে ফেলেছে, যা যা, সাব্বাস বেটা। না 25
খেলা খেলা আগায় আছে, জুগি খালি আগায় আছে,
যে কোনো সময় হাফ হয়ে যাবে। 1-0 গোলে এগিয়ে যুগির গালি, 1 পয়েন্ট এগিয়ে সেই মামুন।
জুগি খালি হাবিবুল্লাহ জুগি খালি করছে।
দেখা যায় সেটা হতে পারে হাফ আগে শেষ ধাপ, হাফ আগে শেষ ধাপ হতে পারে এটা। দেখা যাক তার দলকে শেষ মুহূর্তে গোল এনে দিতে পারে কিনা। দৌড়বে কিন্তু জহির, কিন্তু দৌড়ে ফেলবে। এই যে শহীদ ভাই পাল দিবে, চাপ বেটা, এই যে হাবিব, চাপ বেটা হাবিব, এই কেছে
হাবিবে কই থেকে ধরছে?
হাবিব ভাই কিন্তু মেরে ফেলছে। আপনারা দাও। আজ আমরা আচ্ছা কথা নাই, আজ হয়েছে মামা, হবে না দাও, চাপে না দাও। আচ্ছা শোনো, স্যার কথা নাই, পরে মারছে পরে আমরা আজ কুড়ি আরে জোর কথা বলে না। দাও দাও দাও, আবার দাও। হাফ প্রথমার্ধের খেলা শেষ।
হাফ হয়ে গেছে।
চমৎকার মাইক দিয়েছেন আবুল ভাই।
হ্যাঁ, হাফ মাশাআল্লাহ।
প্রথমার্ধের খেলা শেষ।